আসসালামু আলাইকুম। দুটি ক্রমিক পূর্ণ সংখ্যার বর্গের অন্তর 47 হলে সংখ্যা দুটি নির্ণয় করুন। এটিও পরীক্ষা 2016-তে পরীক্ষার প্রশ্নটি এসেছে। এটিও ছাড়াও অন্য অন্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় অঙ্কগুলো অনেক বেশি এসে থাকে। চলুন সমস্যাটা সমাধান করি। দুটি ক্রমিক সংখ্যার পূর্ণ সংখ্যার বর্গের অন্তর হচ্ছে 47। তো বিষয় হলো দুটো ক্রমিক সংখ্যা হবে, তার বর্গের অন্তর হবে হচ্ছে 47। তাহলে আমরা যেটা করব সেটা হলো ক্রমিক সংখ্যাগুলো আমরা নির্ণয় করে নেব। যে আমরা যদি ধরি যে একটি সংখ্যা হচ্ছে x, তাহলে পরের সংখ্যাটা কত হবে? x plus 1। আমরা জানি ক্রমিক সংখ্যাগুলো এক এক যোগ করে বৃদ্ধি পায়, অর্থাৎ আমরা যদি একটা সংখ্যা লিখি 2, তাহলে এর পরের সংখ্যা যেটা হবে 2 যোগ 1 অর্থাৎ 3। তারপরের সংখ্যা যেটা হবে সেটা হবে 3 যোগ 1, তার মানে 4। তাহলে ক্রমিক সংখ্যাগুলো এরকম এক এক করে বৃদ্ধি পায়। তাহলে আমরা যদি প্রথম সংখ্যাটা x ধরি, তাহলে পরের ক্রমিক সংখ্যাটা হবে x plus 1। এখন দেখেন বলছে ক্রমিক সংখ্যা পূর্ণ সংখ্যার বর্গের অন্তর। তাহলে আমরা যদি বলি যে এই সংখ্যাগুলোর আবার বর্গ কি হবে, এই x এর বর্গ হবে হচ্ছে x square এবং x plus 1 এর বর্গ হবে x plus 1 তার উপরে স্কোয়ার। তাই এগুলো হলো ক্রমিক পূর্ণ সংখ্যা, আর এই ক্রমিক পূর্ণ সংখ্যার এগুলো হচ্ছে বর্গ। এই বর্গের অন্তর মানে হচ্ছে বিয়োগ, অর্থাৎ এই দুটো সংখ্যার বিয়োগফল হবে হলো 47। তাহলে আমরা যদি এভাবে লিখি, তো এটা যেহেতু বড় সংখ্যা তাহলে এটা আমরা আগে লিখবো x plus 1 বর্গ বিয়োগ হলো x square সমান হচ্ছে 47। এটা হলো আমাদের মানে অঙ্কের মূল বিষয়টা, সেটা হলো যে দুটো ক্রমিক সংখ্যার বর্গের অন্তর বা বিয়োগফল হচ্ছে 47। এইটুকু ক্যালকুলেশন করলেই সমস্যার সমাধান হবে। x plus 1 whole square আমরা জানি এটা a plus b whole স্কোয়ারের সূত্র পড়ছে, তাহলে আমরা লিখবো a square plus 2ab, beta 1 না লিখলে হবে, প্লাস b square মানে 1 স্কোয়ার মানে 1 মাইনাস এখানে x square সমান সমান 47। খেয়াল করে দেখেন মাইনাস এক্স স্কোয়ার প্লাস এর এক্স স্কোয়ার কেটে যায়, তাহলে এখানে থাকে হলো 2x plus 1 সমান সমান 47। 2x এখানে থাক, প্লাস 1টা আমরা যদি সমানের ডান পাশে পার করে দিই তাহলে 47 মাইনাস 1 হয়ে যাবে প্লাস 1টা, তাহলে 2x সমান হবে হলো 46। অতএব x সমান আমরা জানি 2টা যদি আমরা সমানের ডান পাশে দিই তাহলে এখানে গুণ আছে, ওপাশে গিয়ে ভাগ হবে, 46 ভাগ 2। 2 দিয়ে যদি আমরা 46কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 23। তার মানে x সমান পাইলাম আমরা 23। তাহলে x এর মান আমরা পাইলাম হচ্ছে 23। x যদি 23 হয়, দেখেন এখানে x সমান যদি আমরা 23 পাইলাম, x এর মান হচ্ছে 23, তাহলে পরের সংখ্যাটা কত হবে? 23 যোগ 1 মানে 24। তার মানে আমার সংখ্যা দুটি হবে হলো 23 এবং 24। এখানে অ্যান্সার যেটা আছে সেটা হলো ক নাম্বারে দেখেন 23 ও 24, তার মানে ক নাম্বার সঠিক অ্যান্সার। ধন্যবাদ।